আপনারা ঈদের নামাজে আল্লাহর শুকরিয়া প্রায় এই আট থেকে নয়টা পিলারের ওয়াদা করেছিলেন, এরপরও দুই তিনটার ওয়াদা হয়েছে, আল্লাহর শুকরিয়া আমরা ম্যাক্সিমাম পেয়েছি, এখনো কিছু বাকি আছে। আমি আপনাদের অনুরোধ করতেছি দুই এক চার দিনের ভিতর, অর্থাৎ এই সপ্তাহের ভিতরে অনুগ্রহ করে আপনারা একটু একবার না পারেন যা পারেন আস্তে আস্তে পারেন যেভাবে পারেন অন্তত এই টাকা দিয়ে মসজিদের কাজকে দ্রুত করার জন্য আপনাদের সহযোগিতা যাচ্ছি। আর আজকে ঈদুল আজহার দিন, সময় অল্প সংক্ষেপ, যে আজকে আমরা অনেকেই মন মানসিকতা আছে, এই লক্ষ লক্ষ টাকা ব্যয় করে যদি লাখ লাখ টাকা ব্যয় করে আজকে আমি কোরবানি দিতে পারি, আর আল্লাহর ঘরে দান করাও ওয়াজিব বা ফরজের থেকে কোনো অংশে কম না। আমি কোরবানি দেব, সদকা করব গরিব গুড়ার ভিতরে এটা দান সদকা করার নিয়ত করে আল্লাহর হুকুম কোরবানি করব, ওয়াজিব আদায় করব। অপরদিকে মসজিদে যদি আল্লাহ তাআলা সরাসরি এরকম নির্দেশ করে নাই যে মসজিদের দান এই সময় নির্দিষ্ট করতেই হবে, আপনি যে কোনো সময় যে কোনো ভাবে দান করতে পারেন। তা আমি আপনাদের অনুরোধ করতেছি যে দেখেন, এই যে সামান্য কয়েকদিনের জিন্দিগি, এই জিন্দিগি এই সময় যদি দান সদকা করতে না পারি, মৃত্যুর পরে আর কোনো সুযোগ থাকবে না। আপনার সন্তান যে আপনার জন্য মসজিদে দান করবে, সদকা করবে, তার কোনো নিশ্চয়তা নাই। টাকা পয়সা যা কিছু কামাই করেন সব কিছু পরিশ্রম করে নিজের সব বিফল, কিছুই নিজের জন্য না। আপনি রাইখা দেন আপনার সন্তানের জন্য, ভোগ করবে সন্তান, ফুর্তি করবে সন্তান, আপনি চলে যাবেন কবরে। কিন্তু ওই জিন্দিগি কি কামাই করলাম, কি আদায় করলাম? দুঃখের বিষয়, আজকে অনেক সন্তান কোটি কোটি টাকার মালিক, বাবা মা নাই, কবরে চলে গেছে, কিন্তু বাবা মার জন্য সদকা পর্যন্ত করে না। কই আপনার সন্তান তো আপনার জন্য সদকাও করে না, আপনি কার জন্য সম্পদ রেখে গেছেন, কার জন্য টাকা পয়সা রেখে গেলেন? তা আমি আপনাদের অনুরোধ করতেছি, এখন আমরা যারা আছি আল্লাহ শুকরিয়া, আমি।
তোমার ঘর উদ্বোধন করে আল্লাহ তোমার মহান দরবারে ভিখারির মতো দোকান হাত উত্তোলন করলাম। ইয়া রাব্বুল আলামিন, তোমার ঘরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, যত বাধা আছে আল্লাহ বাধাকে দূর করে দাও, যত রুকাওয়াট আছে দূর করে দাও। আয় আল্লাহ, অর্থনৈতিক যত কিছু প্রয়োজন সব কিছু গায়েব থেকে ব্যবস্থা করে দাও। ইয়া রাব্বুল আলামিন, কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখো। আয় আল্লাহ, মুসল্লি সকলকে আল্লাহ মিলেমিশে থাকার তৌফিক দান করো, কাজ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, এলাকার মধ্যে তুমি দ্বীনের হাওয়া চালু করে দাও। আল্লাহ সকলকে প্রকৃত নবীজির প্রকৃত আশিক হওয়ার তৌফিক দান করো, আল্লাহর প্রকৃত বান্দা হওয়ার তৌফিক দান করো। আল্লাহ, ভাই দোয়া দিয়েছেন বাবার জন্য, দাদার জন্য, নানার জন্য, নানির জন্য। আয় আল্লাহ, যারা দোয়া চাইলেন, আয় আল্লাহ সকলের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর স্বজন যারা দুনিয়া থেকে চলে গেল মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আলামিন, তাদের কবরটাকে জান্নাতের বাগানে দাও ইয়া রাব্বুল আলামিন,
ভালো কাজে অনেক বাধা বিঘ্ন আসবে।
দাও ইয়া রাব্বুল আলামিন, যাদের উদ্দেশ্যে যে আয়োজন করা হয়েছে আয়োজনকে কবুল মঞ্জুর করো, ক্ষমা করো আয় আল্লাহ।
সব নষ্ট করে লেবেন।
সবগুলো কবুল বানাইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আনোয়ার হাদিয়া পৌঁছায়া দাও।
না আইছে দা যেমন না আইছে আপনার আসছে এরকম। আমিন।
পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমা শহীদ আছে সকলের কবরে সওয়াবগুলো হাদিয়া পৌঁছায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা যা কিছু চাইলাম দিয়ে দাও, যা কিছু চাই না এত আমাদের জীবন দরকার তাও তুমি আমাদেরকে দিয়ে দাও।
দুলাভাই কহেন।
রব্বুল আলামিন, তোমার কাছে দরখাস্ত জানাই আয় আল্লাহ, যেদিন আমাদের হায়াতের সময় শেষ হয়ে যাবে,
কি আছে মামাই কো মামাই মুরব্বী মামাই কো।
মোতাল্লি সাহেবকে আসেন, এই আজিজুর ভাই আহেন, আজিজুর ভাই আসেন, আজিজুর ভাই আসেন, দুলাভাই আপনি তুমি চলে যান।
যেদিন আখেরি উপস্থিত হয়ে যাবে, আয় আল্লাহ শেষ মুহূর্তে কঠিন মুহূর্তে আমাদের সকলের মুখে পবিত্র কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ।
আব্দুল মিয়া সাথীরা খাওয়া দাওয়া ঘর নাকি? হ্যাঁ সবাই।